কুমারগ্রাম বিধানসভার রায়ডাক নদীর তীরবর্তী বলাটারি গ্রামের ভাঙন পরিস্থিতি পরিদর্শন করলেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও। শনিবার ওই এলাকা পরিদর্শন করে তিনি জানান, রায়ডাক নদীতে অপরিকল্পিত খননের ফলে নদী তার গতিপথ পরিবর্তন করেছে। এখনই ব্যবস্থা না নিলে আগামীতে বলাটারি গ্রাম নদীতে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
আমরা আমার কুমারগ্রাম বিধানসভার ভলকা ভরসা এক নম্বর জিপির আর একটি গ্রাম বালাটারি, সেখানে এসেছি। এখানে আপনারা দেখছেনই বিভিন্ন নদীর বিভিন্ন জায়গায় ভাঙন দেখা দিয়েছে। এর আগেও প্রায় ছ সাত বছর আগে আমি যখন বিধায়ক ছিলাম তখন আমি এখানে এসেছিলাম এবং কয়েকটা বাঁধের রেকমেন্ডেশন করে নিই এবং আমাদের আন্দোলনের জন্য কয়েকটা বাঁধ হয়ে গেছিলো। তারপরেও আপনারা জানেন, যেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, সেই জেসিবি ডাম্পার দিয়ে অবৈধভাবে খনন করার ফলে, যত্রতত্র খনন করার ফলে নদী যেখানে সেখানে গতিপথ চেঞ্জ করছে। তারই ফলস্বরূপ আজকে এই এলাকায় ঢুকে গেছে নদী। অচিরেই যদি এই এলাকায় বাঁধের ব্যবস্থা না করা হয় তাহলে শুধুমাত্র এই চকচকা মৌজা কেন, আস্তে আস্তে পুরো বারো বিশা এলাকাটায় কিন্তু নদী ঢুকে যাবে। সেক্ষেত্রে অনেক অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে। তাই আমরা ইমিডিয়েট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমাদের ইরিগেশন মিনিস্টার, মুখ্যমন্ত্রীকে আমি চিঠি করব, সাথে এখানকার যারা আছেন গ্রামের তাদের নিয়ে আগামী মঙ্গলবার ডেপুটেশন দেব। আপনারা জানেন গোয়াধরের যারা ওই এলাকার যারা অধিবাসী তারাও ডেপুটেশন দেবে, তো একসাথেই আমরা আগামী মঙ্গলবার ডেপুটেশন দেব।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।